হারামজাদার ঘরের হারামজাদা, আমি বাড়িতে পারা গেলি তোর গু হাতা গু খাওয়া লাগবে রে।
তোর কাজ খালা করতে পারি না।
হারামজাদা, কানা তো আমার ছোটবেলায় থেকে শুকনা, শুকাবি কি আর? হ্যাঁ
রে গাদা, এই তুই কেমনে গেলি রে? এদিকে আয়, একটা জমিতে ঘাস দেওয়ার হয়েছে, আমি আর একা একা এই বয়সে কত খাটবো, একটু হাতে পাতে আয় দিনি। এই আয় করে লোকজন লেয়া টাকা পয়সা নাই, তোর পিছনে তো সব খরচ করি, তোকে তো সব দিই। খালি তো বসে বসে খাবার বেলায় আর কাপড় চুপড় লেয়া বেলায় 16 নাচ তোমার, আর তো কোনো কামের কাম তুমি দেখো না করো। হ্যাঁ একটু আয় দিনি, এদিকে আয়।
হ্যাঁ মেলা ভালো পোশাক কিনে দিয়েছ, এই যে এক বছর ধরে পড়ছি, আর খাবার কথা তো বাদই দিলাম, ওই খালি আলু ভর্তা ডাল ছাড়া কোনো কিছুই দাও না কো। তা যদি তিন বেলা দিত তাও হয়তো, তাও দাও দিনে একবার করে।
হ্যাঁ তুই যেভাবে চলাফেরা করিস, যেভাবে খাবার খাস, এমন জমিদাররা এরকম করে না গো। তুই তো পুরা জমিদারের বেশি চলতে চাইস রে। হ্যাঁ আমি গরিব মানুষ, তোকে এভাবে চালাবে কি রে দেখ দেখি। আর তুই আমার সংসারে কাজ কাম করিস নি, দেখাশোনা করিস নি, হ্যাঁ তুই পুরা জমিদারের বেশি চলতে চাস।
হ্যাঁ ঠিক মতো তিন বেলা খাতেই দিতে পারে না, আবার আইজে এমন ভাবলাই জমিদারের মতো আইজে জমিদার আইজে পড়ে, আর মুখটা যে ক্যাম্বা করে কালা কুত্তির পুটকির মতো।
এই চাচা, এই যা দুবেলা ভাত পাবি তা কিন্তু পাবি না, জোরে জোরে আইসি জমিনে কাজ কর, আর এই ফসল ফসল আবাদ করে খা। এই, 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 তোর কাজ খালা করতে পারি না, যা, তোর বাড়িতে যা, বাড়িতে যা, বাড়িতে যা।
হারামজাদার ঘরের হারামজাদা, আমি বাড়িতে পারা গেলি তোর গু হাতা গু খাওয়া লাগবে রে।
শালার ছেলে কয় কি, তোকে তাকে দেখিনি।
আমার লোকে লাগতে আসে, আমার লোকে লাগতে আসে, হ্যাঁ আমার লোকে লাগি কেউ পার পেলো না, আমজাদা খালি দাঁত ভাঙার জন্য আমার লোকে লাগতে আসে।
কিরে বন্ধু, কার দাঁত ভাঙবি? কোন গেছিলি তুই? শরীরের মধ্যে এরকম কাদা কে? তোর আব্বা কি আবার কাজ করাইলো নাকি?
আরে বন্ধু তুই কি পাগল হয়েছিস? আব্বা আমাকে দিয়ে কাজ করাবি? ওই আমি মাঠের মধ্যে আসতেছিলাম, আসতে লেগে আমার সামনে একটা সিংহ পড়ছিল, ইচ্ছা মতো পিটায় নদী ফেলা দিয়েছি আমি।
কিরে বন্ধু, এখানেও সিংহ আছে? আমি তো আগে দেখিও নি, শুনিও নি।
কিসের সিংহ নাই বন্ধু, কি বলো তুমি? দুই দিন পর পরই সিংহের সাথে আমার দেখা হয়, দেখছো না সিংহ হাতে মারি মারি আমার শরীরের কি অবস্থা?
আমিও তো যাই, আমি যে সিংহ তো দেখিনি কো, তো তোর গেঞ্জি ছিল কিভাবে?
আরে বন্ধু দুই দিন পর পরই তো আমার সিংহের সাথে কামড়া কামড়ি হয়, দেখছিস না আমার সব গেঞ্জিগুলো ছিঁড়া, এই সিংহের সাথে কামড়া কামড়ি করে তো আমার গেঞ্জিগুলো সব ছিঁড়ে গিয়েছে।
সর্বনাশ, তুই এই শরীরে সিংহ সাত কামড়া কামড়ি করিস। অবশ্য তোর শরীর দেখে সিংহের ভয় পাওয়ারই কথা।
বন্ধু তুই এই শরীরের চিন্তা করছিস, দেখ আমার সিংহ আবার এখানে না আসে। কেবল মারি মারি থয়ে আসলাম সিংহ।
সিংহ এখানেও আসবি? তাহলে তুই থাক, আমি যাই।
থাক বন্ধু যাস না, এই সিংহ তো কিছু করবি না নে, এই সিংহ শুধু আমার সাথেই পাবে।
কিরে কান পাতা কান পাতা, আমি বলে গুহাতা গু খাবো, তোর আজ থেকে বাড়ি যাওয়া বন্ধ, তোর ভাত খাওয়া বন্ধ।
কিরে তুই বলে সিংহ মারিস, তুই তো ভাতই পাইসনি, তো সিংহ মারিস কিভাবে?
ও বাড়ি থেকে মাইরটার খাই আসি, এখানে আসি গল্প দিচ্ছাও যে আমি সিংহ মারি নাকি? এই তোমার গল্প হচ্ছে।
আব্বা ওই যে আমার তাই থোয়াইছিলেন না, ওই তাই থোয়াসার পরে আসার সময় আমার সামনে একটা সিংহ পড়ছিল, ও মাইরি মুইরি আমি গাঙে ফেলা দিয়েছি।
হারাম দাদা, তুই তো দাদার মতো হয়েছিস, এই পাড়ায় পাড়ায় দেশ দেশ ঘুরবি আর এই দোকান দোকান আসি গল্প করে বেড়াবি।
সারাদিন যে জমিদার জমিদার করো, ওর পোশাকটা আর আমার পোশাকটা দেখো তো, দেখো তো আমারটা দেখো তো।
দেখছি কান পাতা কয় কি, এরম গেঞ্জি এই শহরে কারো পাবি খুঁজি? আর এই একটা গেঞ্জি হলো, আর এই গেঞ্জি তোর আমি কিনে দিছি এই জন্যই, এই গেঞ্জি বাতায় ঢুকলেই শরীরে আরাম হবি, বোঝে না সোজে না, এই একটা গেঞ্জি হলো।
বুঝিস কিন্তু ওরকম গেঞ্জি কারো কিনি দেয় না কো, শৈলে মুখ বাদায় ঢুকবি বলি তোর আব্বা তোর ওই গেঞ্জি কিনি দিয়েছে, কেউ কিন্তু পরে না, বুঝিস।
ওই যে টিটকারি মারছে,
কই টিটকারি মারছে, ভাইতে চিনছে, এটা লেখা ব্র্যান্ডের গেঞ্জি।
ভালো কিছু না কিনে দিলে আমি বাড়িতে যাবো না কো। ওই ভ্যান গাড়িওয়ালাতে কিনে দিয়ে এখন বলে ব্যান্ডের মাল, ব্যান্ডের মাল।
ওই কান পাতা করে কান পাতা, ভ্যান কি ব্যবসা করে না? 100 টাকা টেকাই মনে করছিস নাকি? ওই বাড়ি ভালো মন্দ রান্না করে যায়, বাড়ি যায় ভাত খাইলি গা।
যাচ্ছি, কি রান্না করেছে, কি ভালো মন্দ রান্না করেছে,
কি রান্না করিস মানে? বাড়ি যা, তাকে আলু ভর্তা করেছে।
তার মাথা ভালো কিছু রান্না করে না, ভালো কিছু খাতি দেয় না, ভালো পোশাক টোশাক কিছু দেয় না গো, বাড়িতেই থাকবো না, চলেই যাবো।
হারাম দাদা ঘরে হারাম দাদা, বাড়ি তুই তাদের বাড়ি যা, ইচ্ছা ভালো মন্দ কিছু পাইবি না, লবণ দিয়ে ভাত দিলি তাই কত ভালো, একটা আলুর দাম 10 টাকা, সুদা মতো বাড়ি যা।
এই হারামজাদার ঘরে হারামজাদা, তোর আলু খাইয়ে মরা লাগবি, তোর আত্মায় ভালো কিছু আর তুই পাবি না গো। হারামজাদার ঘরে হারামজাদা।
এই বাড়ি যাই ভাত খাগা, একটা আলু কিনার মুড়ি নিয়ে গা, আর বড় বড় কথা, ভাত না খালি তোর কানা শুকা যাবি।
হারামজাদা, কানা তো আমার ছোটবেলায় থেকে শুকনা, শুকাবি কি আর? হ্যাঁ, ভালো মন্দ তো কোনো কিছুই খাবাইস নি কেউ, খালি আলু ভর্তা দিছিস, আলু ভর্তা আর আলু ভর্তা।